নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব বেগুনের এমন একটা রেসিপি যেটা আপনারা না আগে কখনো খেয়েছেন না আগে কখনো দেখেছেন। একদমই কম সময়ে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণেই তৈরি করে নেওয়া যায়, আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে খান আপনাদের বলতেই হবে আগে কেন জানতাম না। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ লাগে। আর সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু খুব অল্প সময়েই হয়ে যায়। তো রান্নাটা করার জন্য প্রথমে আমি বেগুনটা কেটে নিচ্ছি। তো বেগুনটা আমি একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো বেগুন কেটে নিতে পারেন। বেগুনটা কেটে কিন্তু জলের মধ্যে নিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু বেগুনটা কালো হবে না। তো বেগুনটা পাশে রেখে দিয়ে এখানে দেখুন নিয়েছি একটু বড় সাইজের দুটো টমেটো। এবার টমেটোটাকে আমি চার ফালি করে নিচ্ছি। তো টমেটোটাও কেটে নিলাম। এবার অপর দিকে দেখুন এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট হাঁড়ি। আজ আমি রান্নাটা হাঁড়ির মধ্যেই করব। তো হাঁড়ির মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো, তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। তো আপনারা চাইলে কিন্তু এই কাজটা প্রেশার কুকারেও করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ থেকে বারো কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এবার দিয়ে দেব সাত থেকে আটটা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দেব সামান্য একটু জল। তো এখানে আমি দু কাপের মতো জল দিয়েছি। এবার জলটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন জলটা কিন্তু সবজির নিচেই পড়ে রয়েছে, খুব বেশি জলের প্রয়োজন হয় না। এবার আমি গ্যাস অন করে একটা ঢাকা দিয়ে পনেরো মিনিট সেদ্ধ করে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমানো থাকবে। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন দেখুন বেগুন, টমেটো সব সবজি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটোর যে খোসাগুলো সেটা কিন্তু একটা কাঁটা চামচ দিয়ে ফেলে দিলাম। তারপর দেখুন একটা ডালের কাঁটা দিয়ে এই বেগুনটাকে একদম খুব ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে মেশানো যাবে খেতে কিন্তু ততটাই বেশি ভালো হবে। তো দেখুন একদম সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এটা পাশে রেখে দিয়ে এবার অপর দিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল।
অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করবেন, তাহলে কিন্তু এর আসল স্বাদটা পাওয়া যাবে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি অল্প অল্প করে কালো সর্ষে, গোটা জিরে আর সামান্য একটু ছোলার ডাল। এটা আমি মিক্সড করে দিয়েছি। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কুচনো পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন, এতে করে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। পেঁয়াজটা যখন হালকা কালার চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া থেতো করা রসুন। এখানে আমি রসুনটা থেতো করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেটেও দিতে পারেন। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত রসুনটা একটু ভেজে নিলাম। এবার দেখুন এখানে আমি নিয়েছি একটা কারি পাতা। এবার এই কারি পাতাগুলো দিয়ে দিলাম। কারি পাতার গন্ধটা কিন্তু এই রান্নায় ভীষণ ভালো লাগে। যেহেতু টমেটোটা খেতে একটু টক টক, তাই এর মধ্যে কারি পাতাটা দিলে ভালো লাগে। তবে হাতের কাছে না থাকলে এটা স্কিপও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। লবণটা আমি আগেও দিয়েছিলাম, সে কথা মাথায় রেখে লবণটা দিয়ে দিলাম। এবার দেখুন যে সেদ্ধ করে রেখেছিলাম বেগুনটা, সেই বেগুনটা আমি দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখে বুঝতেই পারছেন খেতে কতটা টেস্টি হতে পারে। খুব সামান্য তেল মশলায় রান্নাটা হয়ে যায়। এবার গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর দেখুন এখন কিন্তু রান্নাটা প্রায় হয়েই এসছে। আবারও একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর নামানোর আগে দিয়ে দেব এক মুঠো ধনে পাতা। তো বন্ধুরা, এখনকার বেগুনের স্বাদ কিন্তু অনেকটাই বেশি হয়, তাই বেগুনের স্বাদ থাকতে থাকতে অন্তত একবার হলেও এই রেসিপিটি বানিয়ে খান। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখুন ধনে পাতাটা দিয়ে একটু নেড়েচেড়ে তারপরে গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে নিলাম, তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু নামিয়ে নেব। এটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু অসম্ভব টেস্টি লাগে। তো আমার মুখের কথাই নয়, আপনারা একবার বানিয়ে খান, তারপর কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। তো রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই অবধি, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।